শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। মোহাম্মদ খলিলুর রহমান খলিল। আজ আটই জুন রবিবার দু হাজার পঁচিশ নবীনগর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শাহ আলমের উদ্যোগে নবীনগর পশ্চিম ইউনিয়নের নবীপুর বাজারে বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে নবীনগর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক Liton member Abul Kashem master Azhar Uddin, Singapore প্রবাসী মেহেদি হাসান, চিত্রি গ্রামের বিএনপি নেতা মবিন, ফতেহপুর মিজানুর রহমান, চরলাপাংয়ের মুজিবুর মেম্বার জারু মিয়া, শান্তি মিয়া, মোহাম্মদ শাকি, মোহাম্মদ আক্তার হোসেন, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম খোকা, আব্দুল ওহিদ, বাসির মিয়া, মাওলানা আবুল রৌফ, মলাই মিয়া, জোহর আলী, নূর মোহাম্মদ, জাকির হোসেন, আবুল কালাম, ছন্দু মিয়া, হাকিম মাস্টার, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম।
যে সংগঠন আছি, ওদের ভবিষ্যতে যে কোনো আপ্রাণ চেষ্টা করে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করার প্রয়োজন ইনশাল্লাহ করে দেব। তো আমি আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বিশেষ কিছু বলার কিছু নাই, আমি একটা কথা বলবো যে আপনারা যারা আছেন সকলেই এই দলকে শক্তিশালী করার জন্য চেষ্টা করে যাবেন এবং
সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়াতে নেই, কিন্তু তার মতো নেতা অতীতেও ছিল না, বর্তমানেও আমরা দেখি নাই, ভবিষ্যতে হবে কিনা জানি না।
বার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান দোয়া মাহফিল, যে আমাদের যে জিয়াউর রহমান না হইলে আর এই বহুদলীয় জিয়াউর রহমান হচ্ছে বহুদলীয় গণতন্ত্র আর জিয়াউর রহমান প্রবক্তা, আর জিয়াউর রহমান যদি না আসতো, আমার ছোট ভাই বলে আজাদুল যে জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিল, এটা সারা বাংলাদেশের জনগণ জানে, আঠারো কোটি জনগণ জানে জিয়াউর রহমানের ব্যাপারে। জিয়াউর রহমানের ব্যাপার আমাদের আমাদের যে নেতা সে সে ব্যাপারে আমাদের আঠারো কোটি মানুষ সব কিছু জানে। কেমন লোক ছিল, অত্যন্ত ভালো লোক ছিল। যে আজকে সে তার যে দোয়া মাহফিল সবাই দোয়া করবেন। আর আমার কথা হলো যে আমাদের বিএনপির মধ্যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, দান্দাবাজি, চাঁদাবাজি, এবার ইয়াবা মানে ট্যাপ এগুলি চলবে না। যদি চলে যে আমার এই সেক্রেটারি ইউনিয়নের বলে গেছে, যদি আপনারা যদি বলতে পারেন তাহলে আমরা তাকে সাহায্য করবো, প্রশাসন নিয়ে আমরা ধরাই দিব। আর কত হলো কি যে আমাদের অ্যাডভোকেট, আমার এই নেতা আমাদের নবীনগর থানার যে আমাদের ভাই অ্যাডভোকেট মান্নান ভাই, সে আমার সামনে ধানের শীষের কান্ডারি, টিকিটের জন্য যদি টিকিট পা তাহলে আশা করি সে যদি এমপি হয় তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া দুজন মন্ত্রী হলে যায় ইয়া মান্নান ভাই আল্লাহর মধ্যে একটা মন্ত্রী পাবে। আর যদি যদি যে নমিনেশন পা তো আমরা তার ধানের শীষ পা ম্যাডাম দেয় তা আমরা তার নির্বাচন করব।
দেশ ও মাটির জন্য কাজ করবে আল্লাহ, যাদের দ্বারা এই ইসলামের ক্ষতি হবে না, দেশের ক্ষতি হবে না, এমন একটা ইসলামী তথা আয় আল্লাহ যাদের দ্বারা জনগণের উপকার হবে এমন সরকার আমাদের মধ্যে বসায় দিয়েন। আমার জানা আমার জানা মতে এম এ মান্নান সাহেব, যিনি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির আহ্বায়ক, একটা গর্বের কথা।